আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। লাইফে আসলাম আপনাদের সম্মুখে একটি হাদিস পেশ করার জন্য। হাদিসটি বলেছেন সাহাবি আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তুমি কি আমার কাছে বায়াত গ্রহণ করবে? যদি করো তাহলে তোমার জন্য রহিয়াছে জান্নাত। আমি বললাম হ্যাঁ, এবং আমি আমার হাত বাড়িয়ে দিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমার উপরে শর্ত আরোপ করলেন, মানুষের কাছে কিছুই চাইতে পারবে না। আমি বললাম হ্যাঁ। তিনি বললেন, তোমার ছড়িও যদি হাত থেকে পড়ে যায় তাহলে তা কারো কাছে চাইবে না, নিজে নেমে তা তুলে নেবে। হাদিসটি সহি, মুসনাদে আহমদ। তাহলে এই হাদিসটি যদি আমরা পর্যালোচনা করি তাহলে আমরা কি বুঝলাম? অর্থাৎ কোনো সৃষ্টির কাছে কিছু চাওয়া যাবে না, সমস্ত কিছু আল্লাহর কাছে চাইতে হবে। এখন আপনারা যারা বলেন আপনারা মাজার জিয়ারত করতে যান, মাজারে যান, মান্যত করেন, ওনার কাছে কিছু চান, এটা কি শিরিক না? এই হাদিসগুলি পড়লে বোঝা যায় যে কোনো সৃষ্টির কাছে কিছুই চাওয়া যাবে না। অতএব হাদিসটি ভালো লাগলে সবাই পড়বেন, নিজে আমল করবেন, অপরকে দেখার জন্য, পড়ার জন্য সুযোগ করে দিবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।